হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন কিছু প্রশ্ন নিয়ে আসলাম যেগুলোর উত্তর দেওয়ার সাথে সাথে তুমি বুঝতে পারবে তোমার মস্তিষ্ক এবং চোখ কত তাড়াতাড়ি কাজ করে। প্রশ্নগুলো হয়তো তোমার কাছে সহজ বলে মনে হতে পারে, কিন্তু কত কম সময়ের মধ্যে তুমি উত্তরগুলো দিতে পারছো সেটাই হলো তোমার জন্য পরীক্ষা। চলো তাহলে শুরু করা যাক, let's go. বন্ধুরা, তোমরা ছবিটিকে ভালো করে লক্ষ্য করে দেখো। এখানে একটি বাচ্চা তার মা বাবার সাথে বসে খাবার খাচ্ছে। সবাইকে দেখতে মানুষের মতো মনে হলেও এখানে কেউ একজন মানুষ নয়। এবার তোমরা বলো এখানে কে আসলে মানুষ নয়। ছবিটিকে ভালো করে দেখলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। কি বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে? এবার উত্তরটা তোমাদের আমি বলে দিচ্ছি। তোমরা হয়তো ভেবেছিলে এখানে 2 নাম্বার ছেলেটি মানুষ নয়। এখানে আসলে 1 নাম্বার মেয়েটি মানুষ নয়। তোমরা এর কানের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে এর শরীরের সাথে কানের রঙের পার্থক্য আছে, যেটা একটি সাধারণ মানুষের ক্ষেত্রে দেখা যায় না। তাই 1 নাম্বার মেয়েটি এখানে মানুষ নয়। এবার বলো তো বন্ধুরা, এখানে প্রাণীর নামটি কি হবে? তোমাদের সময় শুরু হলো। বন্ধুরা, তোমরা কিন্তু উত্তরগুলো কমেন্টে লিখতে থাকবে। এবার দেখে নাও, উত্তরটি হলো পানকৌড়ি। তোমরা যারা যারা পেরেছিলে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, একটি মেয়ে রাতের বেলা নির্জন রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখলো তাকে তিনজন ছেলে ফলো করছে। এই পরিস্থিতিতে মেয়েটি একটুও ভয় পেল না, বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো, মেয়েটি কেন ভয় পেল না বা ওর কোনো ক্ষতি বা কেন হলো না? একটু বুদ্ধি খাটিয়ে বলো তো, মেয়েটি আসলে কিভাবে নিরাপদে বাড়ি ফিরেছিল? এমন কিছু সাধারণ প্রশ্নই তোমাকে নিজের কাছে অসাধারণ করে তুলবে। কি বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছ? উত্তরটা হলো, মেয়েটিকে আসলে তারা ফেসবুকে ফলো করছিল। তোমাদের উত্তরটা কি সঠিক হলো? বন্ধুরা, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে তিনজন বউ দাঁড়িয়ে আছে। এই তিনজন বউয়ের মধ্যে কেউ একজন মানুষ নয়। ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে আসলে কে মানুষ নয়? তোমরা যদি ইতিমধ্যে বুঝে গিয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে এতে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সে আসলে মানুষ নয়। তোমরা এর হাতের দিকে লক্ষ্য করে দেখো, এর একটা হাত বেশি লম্বা। এবার বলো তো বন্ধুরা, এখানে সবজির নামটি কি হবে? তোমাদের সময় শুরু হলো। এমন মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে ক্যাপ, তারপর সি, তারপর কাম, তাহলে হলো ক্যাপসিকাম। এবার বলো তো বন্ধুরা, এখানে কোন ছবিটা ভিন্ন? তোমার চোখের পাওয়ার যদি ঠিক থাকে তাহলে তুমি অবশ্যই ভিন্ন ছবিটাকে খুঁজে পেয়ে যাবে। যদি ইতিমধ্যে খুঁজে পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দাও। এবার দেখে নাও তোমাদের উত্তরটি হলো কিনা। তোমরা কি এই ছবিটাকে দেখেছিলে? এবার তোমাদের জন্য একটা বুদ্ধির পরীক্ষা। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনজন মানুষ কাঁধে করে একটি গাছ নিয়ে যাচ্ছে। এখানে কার কাঁধের উপর ওজন বেশি তোমরা কি বলতে পারবে?
এবার তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গাছের পিছনের অংশটিতে একটি নতুন ঢাল রয়েছে, তার মানে গাছের পিছনের অংশটি তাজা রয়েছে এখনো। তাহলে বুঝতেই পারছো 3 নাম্বার ছেলেটির কাঁধেই ভার বেশি পড়েছে, কারণ গাছের সামনের অংশটি শুকনা এবং ছোট ছিল। বন্ধুরা, তোমরা এখানে একটি শব্দ দেখতে পাচ্ছ এবং এর কিছু অক্ষর তোমাদের বসাতে হবে এবং বলতে হবে দেশটির নাম কি। উত্তরটি হলো সুইজারল্যান্ড। তোমরা কি বুঝতে পেরেছিলে? এবার তোমাদের জন্য একটা গুগলি। সানির বাবা তাকে দোকানে পাঠালো 5টি মুরগির ডিম আনার জন্য। সানি দোকানে যাওয়ার পর দোকানদারকে বলল গুনে গুনে 5টা মুরগির ডিম দিতে। সানিও ঠিক মতো দেখে ডিম নিয়ে বাসায় চলে আসলো। বাসায় আসার পর সানির বাবা দেখলো 5টা ডিমের জায়গায় 7টা ডিম।
Oh my God.
এখন তোমরা বলো কিভাবে এটা সম্ভব হলো? এটা কিন্তু খুব সহজ একটা উত্তর, তোমরা একটু বুদ্ধি খাটালে বলতে পারবে। উত্তরটি হলো আসলে এখানে 5টা ছিল মুরগির ডিম, বাকি 2টা ছিল হাঁসের ডিম। কারণ সানির বাবা তাকে মুরগির ডিম আনতে বললেও অন্য কোনো ডিম তো আনতে নিষেধ করেনি। সানি ওই দোকান থেকে 5টি মুরগির ডিমের সাথে 2টি হাঁসের ডিমও নিয়েছিল। বন্ধুরা, একটু ভালো করে দেখে বলো তো এখানে কোন ছবিটা ভিন্ন? তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। কি বন্ধুরা, খুঁজে পেলে? তোমরা এবার মিলিয়ে দেখো, মশাটির হাতের দিকে তাকালে তোমরা বুঝে যাবে। এবার তোমরা ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে আসলে কি ভুল আছে? এখানে এমন কিছু আছে যেটা আসলে ঠিক নয়। এবার উত্তরটা তোমাদের আমি বলে দিচ্ছি। তোমরা দেখো এখানে একটি বাচ্চা আগুনের সামনে বসে আছে, সে যে কোনো সময় আগুনে হাত দিতে পারে বা সেখান থেকে পড়েও যেতে পারে। এবার তোমাদের জন্য আসলো ধাঁধা। জল ছাড়া নদী, মাটি ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায় বলো তো দেখি? কি বন্ধুরা, বুঝতে পেরেছ? উত্তরটি হলো গুগল ম্যাপ। ম্যাপের মধ্যে আমরা সব কিছুকে পেয়ে থাকি। বন্ধুরা, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখে কি বলতে পারবে এই কলাটি কোন রশ্মিতে বাঁধা আছে? যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার চোখ 100% রাইট। আমি জানি 99% মানুষের উত্তরই ভুল হবে। এখানে কলাটি 2 নম্বর রশিতে বাঁধা ছিল।
Oh my God.
এবার বলো তো বন্ধুরা, গরম নয় ঠান্ডাও নয়, তারপর আমরা ফু দিয়ে খাই। এই ধাঁধাটির উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, তোমরা আজকে 14টি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছিলে আমাকে কিন্তু কমেন্টে জানাবে।
Yes.
নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.